আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে আসলাম আমাদের দ্বিতীয় শাখা, যেটা আশুলিয়াতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন রেডিমেড ডিজাইন পিলার, জানালা এবং বেলকনির জন্য পারফেক্ট একটা ডিজাইন পিলার। যারা আপনাদের বাড়িকে রাজকীয় লুক দিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম রাজকীয় রেডিমেড ডিজাইন বেলকনির পিলার। লাখ লাখ টাকা খরচ করে বাড়ি ডিজাইন করছেন কিন্তু মন মতো ফুটিয়ে তুলতে পারছেন না। আপনারা আপনাদের বাড়ির বেলকনি অথবা জানালায় রেডিমেড ডিজাইন পিলার ব্যবহার করে বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবেন আরও বহুগুণ। চাইলে আপনারা দেশ বা দেশের বাহির থেকে আমাদের কাছে এই ডিজাইন পিলারগুলো অর্ডার করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা দেশের চৌষট্টি জেলায় ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাল আপনার কাছে পৌঁছানোর পর আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। আপনারা যারা বেস্ট ডিজাইন সেন্টার থেকে রেডিমেড ডিজাইন পিলারগুলো নিতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে দিবেন এবং আপনাদের মাল পৌঁছানোর পরও চাইলে আপনারা পেমেন্ট করতে পারবেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো অর্ডার করে দিন। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।